একটি জাতি যাদের ইতিহাস রচিত হয়েছে নবীদের হত্যার মাধ্যমে, আল্লাহর অবাধ্যতায় আর সীমালঙ্ঘনের সাহসে। কুরআনে বারবার এসেছে তাদের কথা, তাদের শাস্তি আর ভবিষ্যতের সেই ভয়াবহ পরিণতি, যা এখনও বিশ্বের দর্পণে প্রতিফলিত হয়। ইহুদিদের সম্পর্কে আল্লাহ কি ভবিষ্যৎবাণী করেছেন আর ইতিহাস কিভাবে সেই সত্যকে প্রতিষ্ঠা করছে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা কি আল্লাহর দেয়া নেয়ামতের পরিবর্তে খারাপ জিনিস গ্রহণ করছ? তাদের উপর নাজিল হল লাঞ্ছনা, দারিদ্র্য, আর তারা আল্লাহর রোষানলে পতিত হল। ইহুদিরা বহু নবীকে অমান্য করেছে, এমনকি হত্যাও করেছে। তারা বারবার আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়েছে। তাই আল্লাহ তাদের উপর নাজিল করেছেন শাস্তি। তাদের মধ্যে এসেছে দারিদ্র্য, অবমাননা, আর জাতিগতভাবে তারা হয়েছে বিতাড়িত। সূরা আল ইসরায় আল্লাহ বলেন, আর আমরা বনি ইসরায়েলদের প্রতি কিভাবে স্পষ্ট বলে দিয়েছি, তোমরা দুনিয়ায় দুইবার বিপর্যয় সৃষ্টি করবে এবং মহা উদ্যত প্রদর্শন করবে। প্রথম প্রতিশ্রুতি পূরণ হলে আমি তোমাদের বিরুদ্ধে পাঠিয়েছিলাম আমার সেই বান্দাদের যারা ছিল প্রচণ্ড শক্তিশালী। এই আয়াত ইঙ্গিত দেয় দুইটি বড় ধ্বংসের প্রতি। প্রথম ধ্বংসটি সংঘটিত হয়েছিল নবুখাদনসারের মাধ্যমে, যিনি জেরুজালেম দখল করে ইহুদিদের বন্দী করে নিয়ে যান। দ্বিতীয় ধ্বংস হয়েছিল রোমানদের দ্বারা, যখন টাইটাস রোমানাস ৭০ খ্রিস্টাব্দে জেরুজালেম ধ্বংস করেন। সূরা আরাফে আল্লাহ বলেন, আর তোমার রব অবশ্যই কিয়ামতের দিন পর্যন্ত তাদের উপর এমন লোকদের চাপিয়ে দেবেন যারা তাদের কষ্ট দিবে। আল্লাহ ঘোষণা করছেন, তারা সর্বদা নির্যাতিত হবে যে পর্যন্ত না কিয়ামত আসে। ইতিহাসের পাতা খুলে দেখলেই আমরা দেখতে পাই যুগে যুগে তারা নির্যাতিত, বিতাড়িত ও নিপীড়নের শিকার হয়েছে। সূরা আল ইমরানে আল্লাহ বলেন, তারা যেখানেই থাকুক তাদের উপর রয়েছে লাঞ্ছনা, যদি না তারা আল্লাহর সাথে কিংবা মানুষের সাথে কোনো চুক্তির ছত্রছায়ায় থাকে। তারা আল্লাহর রোষের যোগ্য হয়েছে এবং তাদের উপর আপতিত হয়েছে দারিদ্র্য। এই আয়াতে আল্লাহ ইহুদি জাতির একটি স্থায়ী বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন, যেখানেই থাকুক তাদের উপর লাঞ্ছনা অবধারিত, যতক্ষণ না তারা কারো শাসনাপন্ন হয় বা নিরাপত্তা চুক্তির আওতায় থাকে। আজকের পৃথিবীতে এই আয়াতের প্রতিফলন আমরা গভীরভাবে দেখতে পাই।
ইসরায়েল একটি রাষ্ট্র যার অস্তিত্ব চিরকালই বিতর্কিত, একটি জাতি যা টিকে থাকার জন্য রাজনৈতিকভাবে আমেরিকা ও ইউরোপের উপর নির্ভরশীল। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব কিভাবে ইসরায়েল তার অস্তিত্ব বজায় রেখেছে এবং কুরআনে কিভাবে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে তারা মানুষের চুক্তির ছায়ায় থাকবে। ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে একে টিকিয়ে রাখতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে দুই বিশ্বশক্তি, আমেরিকা ও ইউরোপ। 1948 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর ইসরায়েল একে একে সংকটের মুখোমুখি হয়, যুদ্ধ, সংকট এবং আন্তর্জাতিক চাপ। কিন্তু দীর্ঘদিন ধরে আমেরিকা ও ইউরোপের রাজনৈতিক ও সামরিক সহায়তায় ইসরায়েলকে এগিয়ে যেতে সাহায্য করেছে। আমেরিকা সামরিক এবং অর্থনৈতিক সহায়তা ইসরায়েলকে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রতি বছর আমেরিকা ইসরায়েলকে প্রায় $3 বিলিয়ন সামরিক সাহায্য প্রদান করে, যা তাদের সামরিক সরঞ্জাম ও নিরাপত্তা বজায় রাখতে সহায়ক। জাতিসংঘের বিভিন্ন সিদ্ধান্ত ইসরায়েলের বিরুদ্ধে হয়। 2018 সাল জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে বেশ কয়েকটি প্রস্তাব গ্রহণ করা হয়, কিন্তু মার্কিন ভেটোতে সেগুলো আটকে যায়। এমনকি ইসরায়েলের যে কোনো সমালোচনা বা নিষেধাজ্ঞার প্রস্তাব যুক্তরাষ্ট্র বাধা দেয়, আর এর মাধ্যমে তারা আন্তর্জাতিক মহলে ইসরায়েলের সমর্থন হিসেবে দাঁড়িয়ে থাকে। আল কুরআনে সূরা আল ইমরানে বলা হয়, তারা যেখানেই থাকুক তাদের উপর রয়েছে লাঞ্ছনা, যদি তারা আল্লাহর সাথে কিংবা তাদের সাথে কোনো চুক্তির ছত্রছায়ায় থাকে। এখানে আল্লাহ নির্দেশ করেছেন, যে জাতি আল্লাহর আদেশ অমান্য করে তাদের উপর চিরকাল লাঞ্ছনা থাকবে, যদি না তারা কোনো চুক্তির ছায়ায় থাকে। এই আয়াতের মাধ্যমে কুরআন আমাদের জানায়, যারা আল্লাহর আদেশ অমান্য করে তারা কখনো সত্যিকার স্বাধীনতা লাভ করতে পারে না। তাদের অস্তিত্ব নির্ভর করবে মানব চুক্তির উপর। যেমন ইসরায়েল তার অস্তিত্ব টিকিয়ে রাখতে আমেরিকা ও ইউরোপের সহযোগিতায় নির্ভরশীল। বিশ্বের অন্যান্য দেশগুলোর সাথে চুক্তির মাধ্যমে ইসরায়েল তার অস্তিত্ব কৌশলে বজায় রেখেছে। 1978 সালে ক্যাম্প ডেভিড চুক্তি, 1993 সালে ওসলো চুক্তি এবং 2020 সালে আব্রাহাম অ্যাকর্ড চুক্তি। এই চুক্তিগুলো ইসরায়েলের জন্য রাজনৈতিকভাবে অতি গুরুত্বপূর্ণ। এই চুক্তিগুলোর মাধ্যমে ইসরায়েল আন্তর্জাতিক সমর্থন পেয়ে পেট্রোলিয়াম ও অন্যান্য গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সুবিধা লাভ করেছে। কিন্তু প্রশ্ন উঠতে পারে, ইসরায়েল কি চিরকাল এই চুক্তির মাধ্যমে টিকে থাকতে পারবে?
কুরআনের ভবিষ্যৎবাণী অনুসারে তারা চিরকাল মানুষের সহযোগিতার ছায়ায় থাকবে, তবে কখনোই আল্লাহর আদেশের প্রতি ফিরে আসবে না। এই বৈশ্বিক চুক্তির ভিত্তিতে তাদের অস্তিত্ব স্থায়ী নয়। যতদিন তারা আল্লাহর পথ থেকে বিচ্যুত থাকবে, তাদের কপালে লাঞ্ছনা ও অপমানই রয়ে যাবে। ইসরায়েল আজকের দিনে আন্তর্জাতিক সহায়তার মাধ্যমে তার অস্তিত্ব রক্ষা করলেও কুরআনের নির্দেশনা অনুসারে এই চুক্তি চিরকাল স্থায়ী নয়। ভবিষ্যতে যখন আল্লাহর সিদ্ধান্ত কার্যকর হবে, তখন তাদের চুক্তির ছায়াও চলে যাবে। বিশ্বের সবচেয়ে বেশি সুরক্ষিত দেশগুলোর একটি হল ইসরায়েল। কিন্তু কেন? প্রতিটি শিশু, প্রতিটি নাগরিক বাধ্যতামূলক সেনা প্রশিক্ষণ পায়। প্রতিনিয়ত গাজা, লেবানন ও পশ্চিম তীর থেকে হামলার আশঙ্কায় দিন কাটায়। তাদের প্রযুক্তি উন্নত হলেও আতঙ্কই তাদের নিত্যসঙ্গী। শান্তি নেই, নিদ্রা নেই। এটি কুরআনের সেই ভবিষ্যৎবাণীরই অংশ, যেখানে বলা হয় তারা সর্বদা নির্যাতনের শিকার হবে। বহু দেশে ইহুদিদের বিরুদ্ধে বিদ্বেষমূলক আন্দোলন বাড়ছে। ফ্রান্স, জার্মানি, ব্রিটেন ও আমেরিকাতেও ইহুদি শিক্ষা প্রতিষ্ঠান ও উপাসনালয় আক্রমণের শিকার হচ্ছে। সামাজিক মাধ্যমে, বিশ্ববিদ্যালয়গুলোতেও এবং আন্তর্জাতিক মহলে তাদের উপর চাপ বাড়ছে। তারা যেখানেই থাকুক, তাদের উপর রয়েছে লাঞ্ছনা। আয়াতটি যেন বারবার বাস্তব হয়ে ওঠে আমাদের চোখে। কুরআনে বারবার ইঙ্গিত দেওয়া হয়েছে, যারা সত্যকে অস্বীকার করে তাদের জন্য ধ্বংস অবশ্যম্ভাবী। ইসরায়েলি রাষ্ট্র ধ্বংসের সম্ভাবনা ভবিষ্যতের ইসলামী ভবিষ্যৎবাণীতেও আলোচিত। তারা যদি আল্লাহর পথে না ফেরে, তাহলে ইতিহাস আবারও ফিরে আসবে। ধ্বংস, বিতাড়ন এবং ছিন্নমূলতা তাদের নিয়তি হয়ে দাঁড়াবে। বিভিন্ন হাদিসে উল্লেখ আছে, কিয়ামতের পূর্বে মুসলিমদের সাথে ইহুদিদের এক চূড়ান্ত যুদ্ধ হবে। সে যুদ্ধে ইহুদিরা পরাজিত হবে এবং তাদের আত্মগোপন করাও বৃথা যাবে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে মুসলিমরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে। এমনকি গাছ ও পাথর বলে উঠবে, হে মুসলিম, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এই হাদিস ভবিষ্যতের এক ভয়াবহ যুদ্ধের ইঙ্গিত দেয়, যেখানে সত্য ও মিথ্যার দ্বন্দ্ব চূড়ান্ত রূপ ধারণ করবে। দর্শক, ইহুদি জাতির বর্তমান উন্নয়ন অনেক মুসলিমের কাছে ঈর্ষার বিষয়, কিন্তু যারা গভীরভাবে কুরআনের ভাষ্য বোঝে তারা জানে এই উন্নয়ন ধোকার চাদর মাত্র। এই জাতির ভবিষ্যৎ নির্ধারিত হয়েছে বহু পূর্বেই আল্লাহর কিতাবে। তাই আমাদের কাজ হল সত্যের পথে অবিচল থাকা, ইতিহাস থেকে শিক্ষা নেয়া আর আল্লাহর সাহায্য প্রত্যাশা করা।
ইহুদিদের ধ্বংস কেবল তাদের অপরাধের ফল। কুরআনের বার্তা সব জাতির জন্যই সতর্কবাণী। যারা আল্লাহর আদেশ অমান্য করে তাদের পরিণতিও এমনই হতে বাধ্য। আমরা যেন সেই শিক্ষা গ্রহণ করি এবং আল্লাহর পথেই ফিরে আসি।